মাশাআল্লাহ, it's such a beautiful weather, right?
What?
No, who's coming?
Where's Papa?
Wow!
Can I go around the whole park?
Yeah. So, এই যে আলিশা আর উমি, আমাদের আরেকটা প্রিন্সেস আজকে ফুপির বাসায় আসছে, স্টে Over করবে।
Mommy!
Okay, what happened, mama? Oh, এই যে যাদের যাদের কুকুর আছে ওরা কুকুর নিয়ে এখানে বাউন্ডারির ভিতরে বসতে হয়, কারণ কুকুর বাইরে রাখা যায় না।
It's normal. Actually, never mind. It's too fast.
এই যে দেখেন সবাই কুকুর নিয়ে আসছে এখানে, অনেকে বাউন্ডারির ভিতরে।
Yeah. Grown up.
কুকুরের জন্য আলাদা পার্ক এখানে। কত বড় বাউন্ডারিটা জাস্ট কুকুরের জন্য। ওরা মানুষের থেকে কুকুরকে অনেক বেশি পছন্দ করে, নিজের সন্তানের থেকেও বেশি পছন্দ করে কুকুরকে।
Mommy, it's normal now.
You wanna ride a bike now?
Yay!
Okay.
No, it's not fair.
Be careful. I'm watching it.
I can ride the bike. Ellie showed me.
Oh wow, mashallah.
Guys,
That decorate these things, right? Remember last year this wasn't here.
Yeah.
আমি একটু এখানে পাথরে উঠে আপনাদেরকে দেখাই কি সুন্দর ভিউটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে কিন্তু অনেকে মাছ ধরতেছে বড়শি দিয়ে। ওয়াও, কি সুন্দর মানে ভিউ, কি যে শান্তি লাগতেছে, মানে বলে বোঝাতে পারতেছি না। আমার তো ইচ্ছা করতেছে এখানেই বসে থাকি, এত সুন্দর, এত প্রশান্তির জায়গা, মাশাআল্লাহ। এই যে এখানে কিন্তু একজনে নৌকা চালাচ্ছে, বোট।
I'm gonna throw the stick in the ocean.
ওকে, আমাদের একটা বড়শি নিয়ে আসা দরকার ছিল মাছ ধরার জন্য। ওখানে ওই যে দেখেন ওরা কিন্তু মাছ ধরতেছে বড়শি দিয়ে, আর এদিকে একজন বোট চালাচ্ছে।
Throw them in the water. 1, 2.
কি যে শান্তি, আমাদেরও দরকার ছিল এরকম একটা বোট নিয়ে আসার। এত এত ভালো লাগতেছে আসলে। আর এটাকে দেখে পুরা মানে মনে হচ্ছে যে চিটাগং সি বিচে চলে আসছি।
I want to swim.
You are swim? It's beautiful, right?
Well,
It's beautiful, right?
yeah. I want to throw you there if you want.
Oh my goodness, I feel it.
Mommy, remember how we went to the beach? This is the same water as the beach.
অনেক ভালো লাগতেছে না?
Someone's riding a boat.
ঠান্ডা ঠান্ডা বাতাস, বাতাসটা কিন্তু অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর।
This water's gonna go on forever. The Bangladesh water is connected to this water. Is this
ওদের মতো একটা নৌকা আমাদেরও নেওয়া দরকার ছিল না? কি সুন্দর, কত সুন্দর এনজয় করতেছে মাশাআল্লাহ।
Oh. So,
tired হয়ে গেছে তোমরা?
I'm gonna go.
Okay, let's go.
We were just waiting for you.
Okay mamma, let's go.
Can you?
কি সুন্দর পাখির ডাক দেখছেন? পাখিগুলো আকাশে উঠতেছে, এনজয় করতেছে। পাখিগুলো আমাদের মতো ওয়েদার এনজয় করতেছে। আজকে পাখিগুলো অনেক হ্যাপি। ক্র্যাক।
Cat.
Okay guys, let's go. Enough walk.
Yeah, Umi wants to go. Is Umi's bike fixed?
Yeah. No, it's not fixed. I think.
That way.
All right, let's go. We gotta go now.
Oh no, I don't.
Because mummy রোজা রাখছি না, ইফতারের টাইম হয়ে যাচ্ছে বাবা। Let's go. আজকে অনেক এনজয় করলাম সবাই মিলে, অনেক ভালো লাগছে আসলে পার্কের মধ্যে। যাই হোক, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এইভাবে পার্কে চলে আসবেন বাচ্চা কাচ্চা নিয়ে, সুন্দর ওয়েদারটা এনজয় করবেন। এত সুন্দর ওয়েদারটা রেখে বাসায় যেতে ইচ্ছা করতেছে না, বাট আনফরচুনেটলি যেতেই হবে, ইফতারের টাইম হয়ে যাচ্ছে।
Iftar? It's not Ramadan.
I know it's not Ramadan, but mom is fasting. So I have to break my fast. আমরা শর্টকাটে চলে আসলাম, ওই দিক দিয়ে ঘুরে না এসে একদম স্ট্রেট এদিক দিয়ে ঘাসের উপর দিয়ে চলে আসছি।